মামকে দিয়ে স্টার্ট হচ্ছে রাত্রে vlog. মা রেডি হচ্ছে, টাকা টাকা দেখি। আর এদিকে দিদি। রাস্তাতে এত নোংরা যে শাড়ি ছেড়ে হাঁটাই যাচ্ছে না। সবাই মিলে আমরা এখন হাঁটছি।
কুকুরের পটিতে ভর্তি সব।
ফ্ল্যাশটা আর আর বা কেউ যেন বলো না যে শীতকাল, বিয়ে বাড়ি মানে মেয়েদের শীত লাগে না। আমরা একদম গরম লাগছে আজকে। কালকের দিনটা থেকে আজকের দিনটা অনেক ভালো আছে। আমি একটুও হাঁটতে পারি না, কি অবস্থা। মা মাকে আগে চললো, বাবারে।
প্রথমে আমরা বিয়ের লোকেশনে উঠেই দেখলাম ফার্স্টেই পকোড়া স্টলটা ছিল, তো সেখানে আমরা গিয়ে কিছু পকোড়া খেয়ে নিলাম। আর এই বিয়ের ভিডিওগুলোতে বেশিরভাগ ভিডিও ক্লিপসগুলোই আমার কাকার মেয়ে নিয়েছে, মানে ও যখন থাকে তখন ওকে আমি দায়িত্ব দিয়ে দিই যে তুই ক্লিপসগুলো নিবি, সব ভিডিওগুলো করবি ঠিকঠাক টাইমে। তো ওই ক্লিপসগুলো নিয়েছে। আর ও দেখো ওটা হচ্ছে আমার জেঠিমা, মানে মেজো জেঠিমা। আর তারপরে তো দেখো পকোড়া খাওয়া আমাদের এখনও শেষ হয়নি, চলছেই।
রে ভাই হ্যাঁ খাইনি গো। এটা ধর রে। কফি খাওয়া দিদি। হ্যাঁ এবার তুই খাবি?
এটা স্টপ করো তো, ওই ওই লালটা।
এটা হচ্ছে আমার ছোটো পিসির ছেলে, আমার থেকে কয়েক মাসেরই বড়, তো ওকে আমি নাম ধরে ডাকি। আর এটা বাবার মামি, ও বুঝতে পারেনি, মানে ভাবছিল হয়তো ফটো তুলছি, তাই বলছে আমারও ফটো তোল। আর এটা আমার ভাই, তার পেছনে হচ্ছে কাকার বড় মেয়ে, মানে সব ভাই বোন হচ্ছে আর কি। আর এটা এই যে পিঙ্ক কালার যেটা পরেছে ওটা তো আমার বড় পিসির বড় মেয়ে, তারপরে ছিল কাকা। আর এটা হচ্ছে আমার জেঠু জেঠিমা, মানে যার সব থেকে বাড়ির বড় জেঠু, আর যার মানে বিয়ে হচ্ছে তার বাবা মা এটা। আর পাশে এগুলো সব আমার জেঠু কাকা সব দাঁড়িয়ে আছে, মানে ফ্যামিলি যারা ফটোশ্যুট হচ্ছিলো ওখানে, তো সেটাই দেখছি।
আমি তো চিনি না।
এইখানে বিয়ে বাড়ি এসে অনেকজনের সাথে চেনা পরিচয় হচ্ছে, মানে দেখিনি আত্মীয় আমাদের ঠাম্মার ঘরের।
যাদেরকে আমরা দেখিনি আজ পর্যন্ত। ছি, আমার মুখটা কি লাগছে। এ আমাকেও লাও, আমিও আছি। কেমন লাগছে আমার আমাদের মেয়ে প্রাণী রাতের লোক কেমন লাগছে?
এই যে সব কমেন্ট করিও কেমন লাগছে। কি ফটো
এ ফেন্সি বেশি ছবি তুলো, সবাই সবাই আছে।
কই দাদু
এটা হচ্ছে ঠাকুমার ভাই।
ভাই।
সামনে ফটোশুট হচ্ছে আর আমরা এখানে বসেছি। এখানে দেখা ফটো, এদিকে সরে আয়।
আর এখানে দেখো ফটোগ্রাফারটা দিদিকে পোজ দেখিয়ে দিচ্ছে, মানে ফটোশ্যুট হচ্ছে আর কি। তো ওটাই আমরা বসে বসে এনজয় করছিলাম, দেখছিলাম, বেশ মজা লাগছিলো দেখতে। আর শীতকাল, তার জন্য লাইটের আলোতে বেশ গরম গরমও লাগছিলো, বেশ মজা লাগছিলো ওখানটা বসে। আরে ওই দেখো বাপরে চ্যাটস চলছে। এটা আমার একটা ভাইজি হচ্ছে, আমি কিন্তু এই ভিডিওটা করিনি, ঠিক আছে, এটা কিন্তু আমার বোনও করেছে, আমাকে আবার কিছু বলিস না যেন ম্যাম।
ও যাও পজ হয়ে গেছে, পজ হয়ে গেছে।
বর আসবে, বর দেখবো বলে আমরা আগে খেয়ে নিচ্ছি। ওদিকে দেখা মারা বসেছে,
এই যে
দিদি আর মা ওইদিকে।
যেখানে সবাই খেতে বসেছে।
হাট পালা।
আমরা অনেকক্ষণ খেতে বসেছিলাম, কিন্তু আমাদের খাবারও আসছিল না। আর এদিকে বরের বাজনা বেজেই চলেছে, তো আমাদের আর মানে তর সইছিল না। আমরা ভাবলাম আগে দেখি তারপরে খাবো এসে। তা ওপর থেকে জানলা থেকে দেখছিলাম, দেখা যাচ্ছিলো না বলে আমরা আবার নিচে থেকে এসে দেখছিলাম। আর বনু বেশ ভালো ভালোই ক্লিপসগুলো নিয়েছে ঠিক টাইম টাইম।
সরে বরকে দেখতে হবে।
তো এখন আমাদের সাথে হয়ে গেছে একটা অনেক বড় অন্যায়। আমরা বরকে দেখার লেগে আগে খেতে বসলাম, ঠিক আছে? তো তারপর হ্যাঁ তো তারপর আমাদের খেতে দেওয়া হয়নি, তো আমরা বরকে দেখার লেগে জানলাতে গেলাম। দিয়ে জানলাতে যাওয়ার জন্য আমাদের সিট অন্য কেউ নিয়ে নিচে, ওই যে আপনি দেখতে পারেন ওই টেবিলটাতে আমরা বসেছিলাম, ওরা বসে গেছে। এখন আমরা নিচ থেকে বরকে দেখে এলাম, দিয়ে আবার এই টেবিলটাতে বসলাম। এই যে আপনাদের মেন চ্যানেলের যে বলে যাই হোক, আর এটা তার বোন।
হুম, একটা নেবে তো নিয়ে নে, একটা দিয়ে দাও।
খাবারের অনেক কিছু আইটেম ছিল, কিন্তু আমার একটাই সমস্যা হলো যে ব্লগ স্টার্ট করি দিয়ে আমার আর মনেই থাকে না যে ব্লগ চলছে বা ব্লগ করি, এরকম কিছু মনেই থাকে না। তার জন্য সব ক্লিপসগুলো নেওয়া হয়নি। খাবারের অনেক আইটেমই ছিল, তো এগুলো খাবার পর আমরা দেখতে যাচ্ছি বর।
বরকে দেখতে ঢুকছি।
এটা সব কনে যাত, বর কার কনে যাচ্ছে, সব বর যাচ্ছে। ওই যে বর টুকি মারছে।
খাবার দাবার কমপ্লিট করার পর বরকে দেখে আসার পর এখানে আমরা সব বসে আছি, মানে প্রচুর ক্লান্ত আর কি। বিয়ে হবে, এবার বিয়ে স্টার্ট হবে, তো সেটারই অপেক্ষা করছিলাম। বিয়ের লগ্ন হয়তো দশটা না এগারোটার দিকে ছিল, তো আমরা খেয়ে দিয়ে একদম চেয়ারে বসে পড়েছি। আর ওদিকে পাশে বিয়ের সব কিছু রেডি করছিলো, বিয়েতে বসবে। এখানে চলছিল জামাই বরণ। তো জেঠুর হাতে দেখো একটা ড্রেস আছে, মানে বাড়ির যতগুলো জামাই আছে তাদেরকে দিচ্ছে ওগুলো, তো ওগুলোই এখন মানে ওটাকে বলা হয় জামাই বরণ, আমার ঠিক জানা নাই, তো ওটাই চলছিল তখন।
জামাই বরণের
এখানে আমাকে বলছিল যে নয়নের জন্য যেটা পছন্দ সেটা তুই নিয়ে নে, তো আমি এখানে দেখছিলাম যে কোনটা নিবো। আর ওপরে ওগুলো লাইট কালার ছিল, তো আমার আরও জামাইবাবু মানে যারা আছে তাদেরকে ওগুলো ভালো লাগবে। আর আমাকে এটা সাজেস্ট করলো যে এটা নে, তো আমি এই পিঙ্কটা নিয়েছিলাম।
এই কালারটাও ভালো, এটা না এটা এটাই
কনফার্ম এটাই নিবে।
জামাই বরণের, জামাইদের জন্য।
না, জামাই দাঁড়িয়ে থাকবে, আপনার মেয়ে ধরবো।
মাসি শ্রী শুক্ল পক্ষে দশম্যাং তীর্থ তিথা বারেভ্য একাদশ্যাং তীর্থ মধুকুল্ল সত্যশ্রী রতন মণ্ডল দাস শ্রীকৃষ্ণ প্রীতিকাম শ্রী বত্রস্য যথার্য। ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম সাবিত্রী সত্যধর্মা হেমগিরিতনয়া অরুন্ধতী জানুকন্যা লোপামুদ্রা সুভদ্রা দিদি রতি কমলা রক্কিনী রেবতী চ। আর এই ইয়ে ষষ্ঠী এখন কাপড়ের প্রশ্ন নাই তো, এখন তো সিঁদুরদানটা হচ্ছে। লজ্জা শিলা।
এইরকম টানবে, ওইরকম না, ওইরকম না।
বেশ হলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একে এক এক খাবে না। আর এখানে লাগিয়ে নিলাম, লাগিয়ে নিলাম, লাগাবা। তখন যখন মন্ত্রটা বলা শেষ হবে তখন এভাবে টেনে পেছন দিকে দিয়ে দেবে। হলো।
টাকা ওটা উল্টো হলো। হাতটা এইরকম এইরকম টানবি। হে তোকে কত বোঝাবো? এইভাবে ধর, এইভাবে এইভাবে ধর।
না লাগিয়ে আবার পড়ে যাবে, পড়ে যাবে,
করবেন না, করবেন না, যেটুকু কথায় ওটাই মঙ্গল।
পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ, উল্টে না, এটা সোজা, এইরকম টান, এইরকম টান।
দিতে হয় ডান, আমাদেরকে ডান হাতে দেয়। বলো নমো।